জোড়া কিনলাম সস্তায়, খুব সস্তায়। সেদিন দেখা হওয়ার পর আমি যখন ওই সস্তা নুপুর জোড়া ওর হাতে দিলাম, এটা পাওয়ার পর ও যে এত খুশি হয়েছিল, এত খুশি হবে তা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তারপর ছেলেকে ওর টাকাগুলো দিয়ে কলেজেও ভর্তি করে দিলাম। তার 2 দিন পর ওর স্বামী আমাকে ফোন করে অকথ্য ভাষায় গালাগালি করতে লাগলো আর বলল আমি যেন এখনই তাদের বাড়িতে যাই। আমি সেখানে গিয়েই দেখি আমার বোনকে মেরে ওরা কিচ্ছু রাখেনি। সেদিন অনেকটা রেগে গিয়ে ওর স্বামীকে আমি জিজ্ঞেস করেছিলাম, এত সাহস কোথায় পেলি আমার বোনকে মারার? সাথে সাথে ও বলে উঠলো, সারা বছর বোনের কোনো খোঁজ নেই, বোনকে 1 টাকা দেওয়ার নাম নেই, উল্টো বোনকে দিয়ে টাকা চুরি করিয়ে নিয়েছেন, লজ্জা করে না আপনার? বোনের জন্য এত মায়া, তো বোনকে এখনই এখান থেকে নিয়ে যান, আমি এই চোর মেয়েকে আর একটা মুহূর্ত পালতে পারবো না। কথাটা শোনার সাথে সাথে আমার রাগ একদম পানি হয়ে গেল। অনেক বুঝালাম তাদেরকে, বললাম টাকাটা ধার হিসেবে নিয়েছি, কিছুদিন পরেই দিয়ে দিব, কিন্তু কিছুতেই তারা বুঝতে চাইলো না। তখন আমার বোন আবারও 9 বছর পর আমাকে বলল, ভাইয়া তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি তখনও ওই বাড়িতে ওকে রাখার জন্য সবার হাতে পায়ে দলছিলাম, কান্না করছিলাম, কিন্তু সেদিন কোনো লাভ হয়নি। ওর স্বামী হুট করে 3বার তালাক দিয়ে মুখের উপর দরজা বন্ধ করে দিল। তারপর আমি রিনজিনকে সাথে করে নিয়ে চলতে লাগলাম। আমার স্ত্রীকে ফোন করে বলবো কয়েকটা দিন ও আমাদের সাথে থাকবে। ঠিক তখনই সে আমাকে উল্টো বলতেছে বাড়িওয়ালা নাকি আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে, আর ও নাকি সন্তানদেরকে নিয়ে ওর বাবার বাড়িতে উঠেছে। আমি নতুন বাড়ি খুঁজতেছি কিন্তু এখনো পাইনি। ঠিক সেই সময় রিনজিন আমাকে বলে উঠলো, ভাইয়া তুমি কি আমাকে একটা কাজ নিয়ে দিবে? আমি তো এই শহরের কিছুই চাই না, তুমি যদি আমাকে একটি কাজ নিয়ে দিতে। পড়ালেখাও তো তেমন একটা করতে পারিনি, আমি কি এই শহরে কোনো কাজ করতে পারবো? আমি তখন একটা দীর্ঘ শ্বাস ফেলে মনে মনে ভাবতে লাগলাম, বোন রে, এই শহরে আমি তো প্রাণহীন। আমাদের গ্রামই ভালো ছিল, যেখানে আমি আর রিনজিন বড় হয়েছি, নীল রঙের সস্তা আইসক্রিম গুলো ভাগাভাগি করে খেয়েছি। কেউ যদি কখনো কিছু দিত বাড়িতে নিয়ে আসতাম। বোনকে রেখে কখনো একটা মুড়িও একা খাইনি। ছোট্ট বোনটাকে কতই না ভালোবাসতাম। এরপর বড় হলাম, আলাদা আলাদা সংসার হলো, এত দূরে চলে গেলাম যে 5 বছরে একটা বারও দেখা হতো না, দেখা করতাম না। তারপর হাঁটতে হাঁটতে আমরা রেল স্টেশন পর্যন্ত চলে আসলাম। ওখানে আসার পর রিনজিন বলল ওর নাকি খুবই খিদে পেয়েছে। আমার পকেটে 10 টাকা ছিল, সেই 10 টাকা দিয়ে একটা রুটি কিনলাম। সেই রুটিটা কেনার পর দুইজন ভাগ করে খেলাম। বহুদিন পর সেই ছোট্ট বোনটার সাথে ভাগাভাগি করে একটি রুটি খেলাম। দুজন স্টেশনে বসলাম। আমি মনে মনে ভাবছিলাম আমার এই বোনটাকে নিয়ে আমি এখন কোথায় যাব, কোথায় রাখবো ওকে। বসে থাকতে থাকতে কিছুক্ষণ পর রিনজিন ঘুমিয়ে পড়লো। আমি ওর কপালে হাত রেখে দেখি জ্বরে গা পুড়ে যাচ্ছে। এমন সময় আমার স্ত্রী রুজি আমাকে ফোন করে বলল আমার ছোট ছেলের নাকি ওয়াশরুমে পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, আমি যেন এখনই আসি। আমি তখন তাড়াহুড়া করে সেখান থেকে চলে গেলাম। যাওয়ার আগে ছোট্ট একটা কাগজে লিখে গেলাম, প্রিয় বোন আমার, রাগের মাথায় তালাক হয় না, তুই ওই বাড়িতে ফিরে যা, দেখিস ওরা সবকিছু মেনে নেবে, আর যদি পারিস আমাকে ক্ষমা করে দিস। আবারও কতগুলো টাকা লাগবে, এতগুলো টাকা আমি এখন কোথায় পাবো? এই চিন্তায় সেদিন আমার বোনের কথা আমি বলেই গেলাম। পরের দিন সকালে আমার মনে পড়লো তার কথা। আশেপাশের মানুষ বলা বলি করছে রেল লাইনে নাকি একটি মহিলা কাটা পড়ে মারা গেছে, চোখ মুখ বডি একদম থেতলে গেছে, তাই মহিলাটাকে চেনাই যাচ্ছে না। এটা শোনার সাথে সাথে আমার বুকটা ধুকধুক করে উঠলো। আমি দৌড়ে চলে গেলাম স্টেশনে। সেখানে গিয়ে দেখি ততক্ষণে পুলিশ এসে গেছে। কেউ কেউ বলছে মহিলাটা সুইসাইড করছে, আবার কেউ কেউ বলছে রেল লাইন পার হতে চেয়েছিল আবার কেউ বলছে কানে শুনতো না। আমি তখন সবাইকে ঠেলে ভিতরে গিয়ে দেখলাম সত্যি চেনার কোনো জো নেই, পুরো শরীরটা একদম থেতলে গেছে, শুধু পা দুটো অক্ষত আছে। আমি তখনও মনকে এটা ভেবেই সান্ত্বনা দিচ্ছিলাম, এটা রিনজিন না, এটা আমার বোন না, এটা অন্য কেউ। রিনজিন গতকালকেই ওর স্বামীর বাড়িতে ফিরে গেছে। হঠাৎ ওর পায়ের দিকে তাকাতেই দেখি সেই নুপুর জোড়া পরা। গত 2 দিন আগে আমি যে নুপুর জোড়া কিনে দিয়েছিলাম খুব সস্তায়, 2 দিনে নুপুর জোড়া রং চটকে গেছে। আমি এটা দেখার পরেই সেখানে বসে পড়লাম। পুলিশ সবাইকে জিজ্ঞেস করছে মহিলাটিকে কেউ চেনে কিনা। আমায় জিজ্ঞেস করতে আমি বললাম, এক সময়ের খুব চেনা, খুব কাছের মানুষ, তবে এখন খুব দূরের, অনেকটা দূরের, এতটা দূরের যে আমি চাইলেও কখনো খোঁজ নিতে পারতাম না, আমার সামর্থ্য ছিল না। পুলিশ আমার কথা শুনে আমাকে ধমকি দিয়ে আমাকে পাগল বলে গালি দিল। আমি তখন হাসতে হাসতে বললাম, হ্যাঁ, আমি সত্যি একটা পাগল, আমি পাগল হয়ে গেছি।